আমি ফারজিনা রহমান প্রিয়তা। আমি এসেছি রংপুর থেকে। ফার্স্ট আসলে কেয়ার গিভিং সম্পর্কে আমার তেমন কোনো ধারণাই ছিল না। তো আমার হাসব্যান্ডের খুব ইচ্ছা, সে এটা শিখতে চায়। তো আসলে যে কিছুক্ষণ আগে বললো উনি আমার হাসব্যান্ড। তো আমরা হাসব্যান্ড ওয়াইফ দুইজনে অনলাইনে হচ্ছে একটু খোঁজাখুঁজি করি আসলে কোথায় করলে ভালো হবে। আসলে অনলাইন সম্পর্কে আমাদের ধারণা যে ও বিশ্বস্ত হবে কিনা বা আমরা যে আসলে সার্টিফিকেটটা অরিজিনাল পাবো কিনা, অনেক কিছুই আসলে মনের ভিতরে জল্পনা কল্পনা থাকে। সো আমি আমার হাসব্যান্ড যখন অনলাইনে ভিডিওটা দেখি তো আমাদের অনেক ভালো লাগে। তো আমরা দুইজনে, যেহেতু আমাদের রংপুরে বাসা, তো দুইজনেই চলে আসি রংপুর। এসে স্যারের সাথে কথা বলি, সরি বগুড়াতে। বগুড়াতে এসে স্যারের সাথে কথা বলি। তো স্যারকে এত ভালো লাগে যে স্যার অনেক মানে বন্ধুসুলভ, স্নেহশীল এবং খুব ধৈর্যশীল। আসলে বলার জন্য না, স্যার যে এতটাই ধৈর্যশীল, ওনার সাথে না মিশলে বা না কথা বললে আসলে বোঝা যাবে না। তো অনলাইনে আরেকটা আমাদের সুবিধা করে যে অনলাইনে ক্লাস করে আমরা ক্লাসগুলো যেহেতু রেকর্ড করা থাকে, সো পুনরায় বারবার দেখতে পারি। এটা আমাদের অনেক আসলে উপকার হয়। তো এখানে এসে অনেক কিছু শিখতে পেরেছি এবং আমাদের পরীক্ষার যে জার্নিটা ছিল সেটা অনেক সহজ সরল এবং স্যার অনেক সবাইকে আর কি যত্ন নিয়ে আর কি পরীক্ষাটা আমাদের শেষ হলো। এই জন্য সিটিজেন ইনস্টিটিউটকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।